গুচ্ছ ভর্তি পরীক্ষা এমন একটা সুযোগ যেখানে আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে সায়েন্স, আর্টস, কমার্সের একসাথে চোদ্দো হাজার শিক্ষার্থীর চান্স পাওয়ার স্বপ্নটা কিন্তু পূর্ণ হবে। তো আপনি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা দেন এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যে শর্তগুলো আছে এই শর্তগুলো কিন্তু গুলা কিন্তু আপনাকে জানতে হবে। কারণ পরবর্তীতে যখন আপনি ভর্তি হতে যাবেন, গুচ্ছের এই শর্তগুলো যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাবেন না। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা মেনলি গুচ্ছের যে বিশটা বিশ্ববিদ্যালয় আছে তার ভিতরে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য এবং শর্তাবলী দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আলোচনা করব। তো এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে আপনাকে কি কি শর্ত অবশ্যই অবশ্যই মানতে হবে বা এই বিশ্ববিদ্যালয়ে কি কি সাবজেক্ট আছে এ টু জেড নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা মেনলি এই বিশ্ববিদ্যালয়ের পরিচিতি নিয়ে যদি আলোচনা করি, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা মেনলি পিরোজপুরে অবস্থিত এবং এটা কিন্তু খুব রিসেন্ট টাইমে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ দুই হাজার বাইশ সালে এটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় এবং এটা তিরিশ একর জায়গা জুড়ে অবস্থিত। তো এখানে কিন্তু পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চিত্রগুলো তুলে ধরা হয়েছে। এখানে মেইন গেট, যে ভবনগুলো আছে এবং এখানে যে শিক্ষার্থীরা পড়াশোনা করে তাদের কিছু ছবি কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এবং এটা যেহেতু খুব নতুন একটা বিশ্ববিদ্যালয়, এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত দেখা যায় জিএসটি পরীক্ষা অনেক কম মার্ক নিয়ে আপনি ভালো ভালো সাবজেক্টে চান্স পাওয়ার কিন্তু সুযোগ পাবেন। তো এখানে কী কী ভালো ভালো সাবজেক্ট আছে এগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে মেনলি আছে হলো ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি অনুষদ, আছে হলো সিএসসি। এই সিএসসি কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং অনেকেরই কিন্তু চিন্তাভাবনা থাকে জিএসটিতে কম মার্ক নিয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করা, তারা অবশ্যই এই সিএসসিকে টার্গেট নিতে পারেন। এখানে সিট সংখ্যা আছে চল্লিশটি। তবে সিএসসিতে পড়তে গেলে অবশ্যই জিএসটি এ ইউনিটের শিক্ষার্থীদের জিএসটি পরীক্ষা পদার্থ এবং ম্যাথ অবশ্য অবশ্যই আপনাকে উত্তর করতে হবে। এই ম্যাথ যদি উত্তর না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই সিএসসিতে ভর্তি হতে পারবেন না। তারপরে আছে হলো বিজ্ঞান অনুষদ, এখানে আছে হলো গণিত বা ম্যাথমেটিক্স, এখানে সিট সংখ্যা আছে চল্লিশটি। এখানে আপনাকে গণিত অবশ্যই জিএসটি পরীক্ষায় গণিত উত্তর আপনাকে অবশ্যই করতে হবে। পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স সিট সংখ্যা আছে চল্লিশটি, এখানেও জিএসটিতে আপনাকে গণিত উত্তর অবশ্যই করতে হবে। মনোবিজ্ঞানের সিট সংখ্যা আছে চল্লিশটি, এখানে জীববিজ্ঞান অথবা গণিত যে কোনো একটা আপনাকে উত্তর করতে হবে এবং এখানে টোটাল সিট সংখ্যা আছে একশো ষাটটি। তার মানে দেখা যাচ্ছে আপনি যদি গণিত উত্তর না করেন তাহলে আপনি সিএসসি, গণিত, পরিসংখ্যান এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবেন না। এজন্য যারা জিএসটি পরীক্ষা দিবেন অবশ্যই অবশ্যই গণিত উত্তর করার চেষ্টা করবেন। আপনি যদি গণিত উত্তর না করেন, শুধু এই বিশ্ববিদ্যালয় না, ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে আপনি ভালো ভালো সাবজেক্টে চান্স পাওয়ার পরেও ভর্তি হওয়ার কোনো সুযোগ পাবেন না। এর জন্য গণিতের জন্য আপনাকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে। কারণ যদি গণিতে অনেক দুর্বলতা থাকে, আমাদের কোর্স আছে, আমাদের কোর্সে ভর্তি হয়ে আপনি শেষ মুহূর্তে গণিতে ভালো করার জন্য যা যা করার দরকার আমাদের কোর্সে ভর্তি হয়ে অল্প দিনে ক্লাস করার মাধ্যমে আপনি ভালো একটা কিন্তু প্রিপারেশন নিতে পারবেন। এবং আমাদের কোর্সে কীভাবে ভর্তি হবেন ভিডিও শেষের দিকে আলোচনা করব। তবে এখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই জিপিএ যোগ্যতা এসএসসিতে থ্রি পয়েন্ট টু ফাইভ এইচএসসিতে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং দুইটা যোগ করে সেভেন পয়েন্ট হতে হবে। এবং এখানে যারা বিজ্ঞানের শিক্ষার্থী তারাই শুধু ভর্তি হতে পারবে। এখানকার ভর্তির আবেদনটা কীভাবে করতে হয়, এটা মেনলি জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে করতে হয়। আবেদনটা মেনলি জিএসটি ভর্তি পরীক্ষা হওয়ার পরে আবেদন শুরু হবে। আবেদন যখন শুরু হবে কীভাবে আবেদন করতে হবে বিস্তারিত নিয়ে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড জানাই দিব। এখন আপনাদের কাজ হবে শুধুমাত্র জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া। যারা জিএসটিতে ভালো প্রিপারেশন নেবেন তারা এই বিশ্ববিদ্যালয় নয়, এরকম আরও প্রায় বিশটা বিশ্ববিদ্যালয় আছে। এই বিশটা বিশ্ববিদ্যালয়ে আপনি ভালো ভালো সাবজেক্টে চান্স পাওয়ার সুযোগ পাবেন। অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, হতাশা হচ্ছে, হতাশায় পড়ে যাচ্ছেন, চান্স হচ্ছে না। বাট আপনি মনে রাখবেন, আমি আমার দেখা মানে যতগুলো জিএসটি পরীক্ষা হয়েছে যেখানে দেখা গেছে যে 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 সকল শিক্ষার্থী বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে না, তারা শেষ মুহূর্তে এসে এই জিএসটিতে কিন্তু চান্স পেয়ে যায়। এর জন্য আপনাকে জাস্ট লেগে থাকতে হবে, জিএসটি পরীক্ষা পর্যন্ত আপনাকে পরিশ্রম করতে হবে, ভালো একটা প্রিপারেশন নিতে হবে। এজন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন না, আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে ম্যাথের জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হবে, কারণ এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা ম্যাথের ক্লাস নিব এবং জাস্ট ক্লাসগুলো করলেই আপনার ম্যাথে আর অন্য কিছু পড়তে হবে না। এখানে শুধুমাত্র যে ম্যাথের ক্লাস হবে তা না, এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানোর দরকার আমরা কিন্তু পড়াই দিব। লাস্টবার যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে যে শিক্ষার্থী ফার্স্ট হয়েছিল সে কিন্তু আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সের শিক্ষার্থী ছিল। তার মানে অনলাইনে কোচিং করে আপনি হান্ড্রেড পার্সেন্ট গুচ্ছতে টপ করার মতো মার্ক কিন্তু আপনি তুলতে পারবেন। এই জন্য যারা গুচ্ছ প্রিপারেশন নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান। কোর্স ফি দুই হাজার টাকা ছিল, বাট এখন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের শেষ মুহূর্তে মাত্র এক হাজার টাকায় ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং সেখানে যুক্ত হলে আপনি একবারে ঘরে বসেই জিএসটির জন্য শতভাগ কিন্তু প্রস্তুতি অনলাইনে ক্লাস করে আপনি নিতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি পাঁচশো টাকা, এখানে ভর্তি হলে পঁচাশিটা এক্সাম দিতে পারবেন। তো এই কোর্সে ভর্তি হন আর এই কোর্সে ভর্তি হন, যে কোর্সে ভর্তি হন না কেন সকল অ্যাডমিশন বইয়ের পিডিএফ আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করলাম। এখন আপনাদের উচিত হলো জিএসটি পর্যন্ত জাস্ট প্রিপারেশনটা ভালো করে নিয়ে ফেলা এবং ধৈর্য ধারণ করা, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখা। আশা করি আপনারা গুছানোর প্রস্তুতি নেবেন, ভালো করে প্রিপারেশন নেবেন, সময়টাকে কাজে লাগাবেন। দিন শেষে আপনি চান্স পাওয়ার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।